হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর আমি কিছু মাশাল ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি, খুব কমফোর্টেবল। এগুলো হচ্ছে আশি পঁচাশি কাউন্টের যে সুতার মাশালগুলো, ওগুলো। আগে যে মাশালগুলো হচ্ছে নয়শো টাকা করে দিয়েছিলাম, ওগুলো ছিল কটনের মধ্যে, বাট এই মাশালগুলোর কাপড় ওইগুলোর থেকেও ভালো। এগুলোর সাথে এরকম একটা জিপার ব্যাগ পেয়ে যাবেন, এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে আমি হচ্ছে ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিই। জিপার ব্যাগ, ক্যাটালগ সহ মাশালের ড্রেসগুলো পেয়ে যাবেন। এই মাশালগুলো আগের মাশালগুলো থেকেও হচ্ছে হাজার গুণ কাপড় ভালো। আপনার হাতে পেলে তখন বুঝতে পারবেন, এর আগে হচ্ছে বুঝতে পারবেন না। ফার্স্টে হচ্ছে আমি মাশালের নিচের কাটওয়ার্কটা দেখিয়ে দিই। নিচের এরকম কাটওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর। এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে মাশালের নিচের কাটওয়ার্কটা। আর এগুলো একদম ফ্রি সাইজ। এগুলা আপুরা যত হেলদি হন না কেন, এটা স্লিভসের কাপড়টা দেখিয়ে দিই। এই থাকছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা। আপুরা এগুলো যত হেলদি হন না কেন, এগুলো হচ্ছে ইজিলি আপনারা পরতে পারবেন, ইজিলি পরতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলা, মানে এত পরিমাণ বড় এগুলা, জাস্ট হাতে ধরতে কষ্ট হয়ে যায়, এত পরিমাণ কাপড় এগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে নিচে এরকম মাশালের মতো কাটওয়ার্ক করা। প্যান্টের কাপড় আপনারা প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আড়াই গজের কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দুপাট্টা, দুপাট্টা থাকছে সুন্দরভাবে দুই পাশে, শুধু এক পাশে না, দুই পাশে, দুই পাশে এরকম সুন্দর কাটওয়ার্ক করার। এগুলো হচ্ছে আশি বাই আশি যেই সুতার কাপড়টা, ব্যাক পার্ট ধরেছি, আশি বাই আশি সুতার যেই কাপড়টা, ওই কাপড়ের মাশাল। এর আগে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো ছিল সুতি কাপড়, বাট ওইগুলো থেকে এগুলোর কাপড় অনেক বেশি ভালো। আশি পঁচাশি সুতার যেই কাউন্টের কাপড়টা, ওই কাপড়ের মাশাল এগুলা, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ জলদি করে কনফার্ম করে দিন। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এই মাশালগুলা কাপড় অনেক বেশি ভালো, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে এরকম মাশালের একটা ক্যাটালগ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সাথে একটা জিপার ব্যাগ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওই ড্রেসটার অ্যানাদার একটা কালার, ওটা ছিল কাঠালি কালার, এটা হচ্ছে pink colour. Just colour difference, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালার ডিফারেন্স। ড্রেসের ডিজাইন হচ্ছে একই থাকবে, ড্রেসের ডিজাইন সেম সেম থাকবে, বাট এটার কালার হচ্ছে ডিফারেন্স। এগুলো নিলে জাস্ট আপনারা বলবেন যে আপু এগুলোর কাপড় অনেক বেশি ভালো। এ থাকছে প্যান্টটা, এই যে দোপাট্টার দুই পাশে, দোপাট্টার দুই পাশে এরকম কাটওয়ার্ক করা। এই থাকছে দোপাট্টাটা, এই দেখেন দুপাট্টা কত বড়, আগের মাশালের দুপাট্টা এই দেখেন কত বড়। আগের মাশালের দুপাট্টাগুলো কিন্তু এত বড় ছিল না, আগের মাশালের দুপাট্টাগুলো ছোট ছিল নয়শো টাকার যেগুলো। আর এগুলা ড্রেসের কাপড় যেরকম বড় দুপাট্টাও সেরকম। দেখেন একদম প্রিমিয়াম কাপড় প্লাস বিশাল সাইজ, দুপাট্টাও অনেক বড়, ড্রেসের কাপড়ও অনেক বেশি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় অনুযায়ী দুপাট্টার সাইজ অনুযায়ী এগুলোর প্রাইস হওয়া উচিত ছিল এগারোশো টাকা, বাট এগুলো আমরা নয়শো পঞ্চাশ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেম ড্রেসে এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, একটা কাঠালি কালার ছিল, একটা হচ্ছে কাঠালি কালার ছিল, দেন হচ্ছে একটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার মেরুন কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এই থাকছে নিচের ডিজাইনটা, সবগুলো নিচের ডিজাইন এক, জাস্ট হচ্ছে কালার ভিন্ন, প্রত্যেকটার কালার ভিন্ন। আর বিশাল কাপড়, অনেক কাপড় দেয়া আছে প্রত্যেকটা ড্রেসে, অনেক কাপড় দেয়া আছে। কাপড় কোয়ালিটি অনুযায়ী ডিজাইন অনুযায়ী এগুলোর প্রাইস এগারোশো করে দেওয়া উচিত ছিল, বাট এগুলো আপনারা নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা যারা আগের মাশালগুলো নিয়েছেন ওই মাশালগুলোর সাথে এই মাশালগুলো মিলাবেন, দেখবেন, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। একটা ড্রেসের তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটার হচ্ছে দুইটা কালার, সাথে এরকম জিপার ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার দুইটা কালার, দুইটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ফার্স্টে আমি নিচের হচ্ছে কাটওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের, নিচে বোরিং এর কাজ করা, এই যে এই পর্যন্ত, নিচে এই পর্যন্ত এইরকম বোরিং এর কাজ করা, কাটওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা। কাপড় হিউজ পরিমাণ কাপড় দেয়া আছে। কাপড় নিয়ে আপুদের কোনো কমপ্লেন আশা করি কখনোই আসবে না। এগুলা হিউজ পরিমাণ কাপড় দেয়া আছে। আমি যদি ক্লোজ করে দেখাতে যাই, এরকম সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে নিচে পেয়ে যাবেন এইরকম বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর। ডিজিটাল প্রিন্টগুলোর মধ্যে ব্যাক পার্টটাই বেশি সুন্দর থাকে, ফ্রন্ট থেকে ব্যাক পার্ট বেশি আকর্ষণীয় থাকে। এই হচ্ছে ড্রেসটা, দূর থেকে দেখিয়ে দিই। নিচে বোরিং এর কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা এরকম ডিজিটাল প্রিন্ট করা। এই থাকছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে সম্পূর্ণ আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটার দোপাট্টাও কিন্তু বোরিং করা, শুধু যে কাটওয়ার্ক তা না, সম্পূর্ণ দোপাট্টা এরকম বোরিং করা।
সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এইরকম বোরিং কাজ করা উপরে এবং নিচে। সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে উপরে নিচে বোরিং এর কাজ করা এই ডিজাইনটা, এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা আশি পঁচাশি সুতার যে কাউন্ট করা, আশি পঁচাশি সুতার কাউন্ট করা যে কাপড়টা, ওই কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই থাকছে ড্রেসটা, বিশাল সাইজের দুপাট্টা। দুপাট্টা আমি ধরে রাখতে পারছি না, বিশাল সাইজের দুপাট্টা, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। ওকে, এটার অ্যানাদার আরেকটা কালার আছে, কালারটা আমি দেখিয়ে দিই। অ্যানাদার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হ্যাঁ, এটা ব্ল্যাক কালার। যার ব্ল্যাক কালারটা ভালো লাগে সে হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। যার হচ্ছে আপনার ওইটা পার্পেল কালার ছিল, যার পার্পেল কালার ভালো লাগে সে হচ্ছে পার্পেল কালার নিয়ে নেবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু পার্পেল থেকে কম যায় না, জাস্ট দেখেন নিচে বোরিং এর কাজ করা। ব্ল্যাক কালারটাও পার্পেল থেকে কোনো অংশে কম যায় না। এই দেখেন দূর থেকে আমি হচ্ছে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়, দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা বোরিং করা, কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে বোরিং করা, ঠিক আছে? কাটওয়ার্ক প্লাস বোরিং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট তো সাথে থাকছেই। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসগুলো আপনারা রেড রোজ পেজ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। অন্যান্য পেজে যাচাই করে দেখবেন আশি পঁচাশি কাউন্টের সুতার যে ড্রেসগুলো, এগুলো এগারোশো টাকার নিচে সেল করে কিনা, বাট আমার কাছে পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।